দেখো বন্ধু, এই যে গাছটা দেখছো, এই গাছটা আর শুকিয়ে গেছে। এই গাছটাও কিন্তু একসময় ঠিক এমনই সবুজ আর সতেজ ছিল। এই গাছটা যে জায়গায় জন্মগ্রহণ করেছে, অর্থাৎ যে মাটিতে বেড়ে উঠেছে, সেই মাটি কিন্তু একে জল দেয়নি কিংবা সার দেয়নি এমন নয়, তারপরেও এই গাছটা শুকিয়ে গেছে। কেন জানো? কারণ একটা ঝড় এসে এই গাছের গোড়াটাকে নাড়িয়ে দিয়েছে। তাই বন্ধু, তুমিও আজ যে জায়গায় আছো, যে ফ্যামিলিতে আছো, হয়তো তারা তোমার সাথে বেইমানি করবে না, কিন্তু এমন একটা ঝড়, এমন কিছু তোমার জীবনে আসতে পারে যেটা তোমার ভিতকে নাড়িয়ে দিতে পারে। তাই যত বেশি পারো নিজেকে সতেজ রাখো আর নিজের ভিতকে মজবুত করার চেষ্টা করো, নয়তো তোমার পরিণতিও একদিন এমন গাছের মতো হতে পারে, আর তোমার উপরে জন্ম নিতে পারে ঠিক অমন আগাছা। দেখো ওই গাছের উপরে, শুকনো গাছের উপরে আগাছা জন্ম নিয়েছে। আমার কথাটা অবশ্যই বুঝতে পেরেছ।